অগস্টের ১ তারিখে আওয়ামী লীগ সরকার জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে। তারপরেই ২৭ দিন পর অগস্টের ২৮ তারিখে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই নিষেধ রদ করে দেয়। তারপর সেপ্টেম্বরের ১ তারিখে খবর আসে যে জামাতের যে নিবন্ধন আছে সেই বিষয়ে একটা শুনানি হবে সুপ্রিম কোর্টে। আসলে ব্যাপারটা কি হচ্ছে? জামাতের নিবন্ধন কি নিষিদ্ধ না আছে? জামাত কি এখন রাজনীতি করতে পারবে না পারবে না? এ সমস্ত নিয়েই আজকে স্টার এক্সপ্লেন্স। ২০১৩ সালে অগস্ট মাসে হাইকোর্ট একটা রায় দিয়েছিল, যেখানে তারা বলেছিল যে জামাতের নিবন্ধন যেটা আছে সেটা আসলে তাদের পাওয়ার কথা না, এবং সেখানে বেশ কয়েকটা কারণও বলা ছিল। সেইটার ভিত্তিতে জামাতের তখন ইলেকশন কমিশনের যে নিবন্ধন আছে সেটা বাতিল হয়ে যায়। তারপর থেকে তারা সেই কারণে জামাতে ইসলামী দল হিসেবে আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। এটা গেল একটা বিষয়। এরপরে সেটা নিয়ে আপিল করা হয়েছিল। এই আপিলের জন্যে শুনানির তারিখ ছিল ১৯ তারিখ নভেম্বরের, গত বছর নভেম্বরে তারিখ ছিল শুনানির। সেইটা শুনানি হয়নি। সুপ্রিম কোর্ট অর্থাৎ আপিল বিভাগ, হাইকোর্টের ওই রায়টা নিয়ে শুনানির সময় আপিল বিভাগ এটা বাতিল করে দেয় এবং বলা হয় যেটা, সেটা হচ্ছে যে ডিসমিসড ফর ডিফল্ট, কারণ জামাতের যে প্রধান কৌঁসুলি উনি তখন শুনানিতে আসতে পারেননি, শরীর খারাপ ছিল। এই যে মোহাম্মদ আলীর, উনি ৬ সপ্তাহের সময় চেয়েছিলেন, তার কয়েকদিন পরে উনি অবশ্য মারা যান। এর মাঝে অগস্টের ১ তারিখে আওয়ামী লীগ সরকার জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করে তা আমাদের অ্যান্টি টেরোরিজম অ্যাক্টের অধীনে, অর্থাৎ সন্ত্রাস বিরোধী আইন যেটা হয়েছিল ২০০৯ সালে, যেটার অধীনে অন্যান্য অনেক দলও তার মধ্যে নিষিদ্ধ আছে, সেই রকম একটা সংগঠন হিসেবে তাকে নিষিদ্ধ করা হয়। এটার সাথে ওই নিবন্ধন বাতিলের সম্পর্ক নেই আসলে। তবে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, প্রজ্ঞাপনের মধ্যে বেশ কয়েকটি কথা বলা হয় একেবারে শুরুতে, যে এই এই বিষয়, সেই বিষয়গুলো উল্লেখ করে প্রজ্ঞাপনে, এবং তার মধ্যে একটা হচ্ছে যে জামাতে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন মামলায় তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের কারণে। এই যে প্রজ্ঞাপন জারি করে নিষেধ করা হয়, তাতে ৪টি বিষয় উল্লেখ করা হয়। প্রথমেই বলা হয় যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক কয়েকটি মামলার রায়ে জামাতে ইসলামী, তার অঙ্গ সংগঠন, ছাত্র শিবির ৭১ সালে মুক্তিযুদ্ধকালে সংঘটিত গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের দায়ে দায়ী হিসেবে গণ্য করা হয়েছে। এরপরে বলা হয় যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রিট পিটিশনে নিবন্ধন বাতিল করে যে রায় দিয়েছিল, সেটা সুপ্রিম কোর্টের বিভাগে ওই রায়কেই বহাল রেখেছে।
এবং তারপরে বলা হয়েছে যে দুটো আরও সাম্প্রতিক কথা বলা হয়েছে, যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রহিয়াছে যে Bangladesh জামায়াতে ইসলামী সাম্প্রতিককালে সংগঠিত হত্যাযজ্ঞ, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সরাসরি এবং উস্কানির মাধ্যমে জড়িত ছিল। এটা গেল একটা খুব সাম্প্রতিক ঘটনা। আরেকটু ব্যাপার, যেহেতু সরকার বিশ্বাস করে যে Bangladesh জামায়াতে ইসলামী এবং Bangladesh ইসলামী ছাত্র শিবির সহ উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সহিত জড়িত রহিয়াছে, সেহেতু সরকার এই সন্ত্রাস বিরোধী আইনের অধীনে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করল। এটা যখন রদ করা হয় তখন আমাদের আইন উপদেষ্টা বলেছিলেন যে এটা আসলে কোনো নীতিগত জায়গা থেকে করা হয়নি, এটা ওই সময় একটা সুবিধা দেখানোর জন্য বা সুবিধা করে রাজনৈতিক সুবিধার জন্য করা হয়েছিল, তো এটা রদ করা হলো। এই সংগঠন হিসেবে নিষিদ্ধ হলে পরে কেউ সেই সংগঠন করতেই পারবে না, তার সাথে নির্বাচন করার কোনো সম্পর্ক নেই। নির্বাচন করতে চাইতে হলে আমার নির্বাচন কমিশনের একটা নিবন্ধন লাগবে, সেইটা নিয়ে চলছে কোর্টে যে শুনানি সেইটা। এখন 28 তারিখে যখন জামাতে ইসলামীকে নিষিদ্ধ সংগঠন হিসেবে তাকে রদ করা হলো, তারপরে 1 তারিখে আবার ওই যে অ্যাপেলেট ডিভিশনের যে শুনানিটা ডিসমিস ফর ডিফল্ট হয়েছিল সেইটা চেম্বার জাজের কাছে নিয়ে যায় জামাতে ইসলামীর উকিল, এবং ওনার আর্জি ছিল যে এই শুনানিটা আরেকবার হোক। তখন সেই আর্জির ভিত্তিতে চেম্বার জাজ এইটা অক্টোবরের 21 তারিখে একটা তারিখ দিয়েছেন যেইখানে অ্যাপেলেট কোর্ট শুনবে। অ্যাপেলেট ডিভিশন বলতে প্রধান বিচারপতি এবং তার সাথে অ্যাপেলেট ডিভিশনের অন্যান্য বিচারকরাও থাকবেন। এখন অ্যাপেলেট ডিভিশনে যে শুনানিটা হবে সেইটা কিন্তু নিবন্ধনের ব্যাপার না, সেটা হচ্ছে যে আদৌ ওনারা এই শুনানি করবেন কি না। শুনানি যদি করতে রাজি হন তাহলে পরে আরেকটা তারিখ হবে যখন নিবন্ধন বাতিলের ব্যাপারে আসলে শুনানি শুরু হবে। এখন অবস্থাটা আছে এইটাই যে অক্টোবরের 21 তারিখে শুনানি হবে কিনা সেই বিষয়ে অ্যাপেলেট ডিভিশন রায় দেবে বা তাদের শুনানি করবে, রায় দিবে কিনা সেটা নির্ভর করে ওই দিন শুনানি শেষ হয় কিনা। তবে সেই দিনের তারিখটা হচ্ছে শুধুমাত্র সেটার ব্যাপারে। এখনও নিবন্ধন ফেরত আসেনি এবং নিবন্ধন ফেরত আসলেই জামাত তার প্রতীক এবং তার নামে নির্বাচন করতে পারবে, তার আগ পর্যন্ত পারবে না।